রাজশাহীর বাগমারায় চরমপন্থী ও সন্ত্রাসীদের ফেলে যাওয়া বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করেছে র‍্যাব। শুক্রবার ভোররাতে উপজেলার সুলতানপুর নামক এলাকা থেকে অস্ত্রগুলো উদ্ধার করা হয়। র‍্যাব পাঁচের একটি দল এই অভিযান চালায়। উদ্ধার করা অস্ত্রের মধ্যে বোমা ও ককটেল তৈরির কাজে ব্যবহৃত চার কেজি একশো পঞ্চাশ গ্রাম গান পাউডারও আছে। এছাড়া উনিশটি চাইনিজ কুড়াল, আঠারোটি ধারালো হাসুয়া, পাঁচটি কুড়াল, আটটি ধারালো বড় ছুরি, চারটি ওয়ান শুটার গান, দুই রাউন্ড চাইনিজ রাইফেলের গুলি এবং এক রাউন্ড শর্ট গানের রাবার বুলেট পাওয়া যায়। শুক্রবার দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে র‍্যাব জানায়, র্যাবের গোয়েন্দা দল জানতে পারে যে সুলতানপুর গ্রামের একটি পরিত্যক্ত বাড়িতে চরমপন্থী ও সন্ত্রাসী গ্রুপ দীর্ঘদিন ধরে তাদের ব্যবহৃত অস্ত্র সরঞ্জামাদি ফেলে রেখে গেছে। এরই প্রেক্ষিতে র‍্যাব সদস্যরা অভিযান চালিয়ে এসব অস্ত্র উদ্ধার করে। প্রাথমিক তদন্তে র‍্যাব জানতে পারে, উদ্ধারকৃত বিপুল পরিমাণ বিস্ফোরক দ্রব্য, ওয়ান শুটার গান ও দেশীয় ধারালো অস্ত্র বর্তমান পরিস্থিতিকে আরও অশান্ত ও বিশৃঙ্খলাপূর্ণ করে তোলার জন্য কিছু সন্ত্রাসী দীর্ঘদিন থেকে সংগ্রহ করে আসছিল। এই সন্ত্রাসীদের গ্রেফতারে র্যাবের গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে। উদ্ধার করা অস্ত্র বাগমারা থানায় হস্তান্তর করা হবে বলেও জানিয়েছে র‍্যাব।